নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? সান্ত্বনা রান্নাঘরের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করব আজকের পর্বে। দুপুরের রান্না বান্না নিয়ে চলে এসেছি রান্নার জায়গায়। আজকে আমি রান্না করব নিরামিষ তরকারি একটা, কপি ভাজা আলু দিয়ে, আর করব কষা মাংস। আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। আমি এখন কাটাকুটি করব সবজি। এই যে টাটকা শাক আমাদের গাছ থেকে পেরে নিয়ে এলাম, কুমড়ো শাক, কত সুন্দর লাগছে না? আমি কচি কচি ডগগুলো আর পাতাগুলো দেখুন নিয়ে এসেছি। এই দিয়ে আমি নিরামিষ তরকারি করব। শাকগুলো আমি বেছে নিচ্ছি। এই কুমড়োর পাতা দিয়ে আর ডগ দিয়ে নিরামিষটা এত ভালো লাগে না, দারুণ। শাক বাছা হয়ে গেছে, আমি এখন কপি কেটে নেব। ভাজা করবো, ওই জন্য একটু ছোট্ট ছোট্ট করে দেবো, ঘুগনির আলুর মতো করে। নিরামিষের জন্য মূলো কেটে নিচ্ছি, মূলো দিয়ে আলু দিয়ে আর ওই শাক দিয়ে রান্না করব। আলু মূলো কাটা হয়ে গেছে, আমি এই যে ধুয়ে নিলাম। এবার আমি উনুন ধরিয়ে দেবো। উনুন ধরে গেছে, কড়াই বসিয়ে দিলাম। দিদিভাই নিরামিষ তরকারিটা আগে রান্না করবো, ওই জন্য জল দিয়ে দিলাম। জলের মধ্যে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো চিরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো আলু মূলো। দিয়ে আমি এখন ঢাকা দিয়ে দেবো। আলুটা একটু সেদ্ধ হয়ে গেছে, অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার আমি শাকগুলো দিয়ে দেবো। আমি আবার ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিট। কষা মাংস করবো, ওই জন্যে আদা পেঁয়াজ রসুন সব ছাড়িয়ে নেব, কেটে নেব।
বন্ধুরা, আমি হলুদ দেবো না, হলুদ ছাড়া তরকারি করব, সাদা, একে বলে সাদা নিরামিষ। আলু সেদ্ধ হয়ে গেছে, এবার আমি সোমবারা দেবো। এবার ঢেলে নিলাম। কড়াই গরম হয়ে গেছে, সরষের তেল দিয়ে দেবো। দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা। এই তরকারিতে আপনারা কালো জিরেও দিতে পারেন, পাঁচফোড়নও দিতে পারেন। আমি পাঁচফোড়নই দিলাম। এবার আমি ঢেলে দেবো। এবার আমি ঘেটে দেবো। এত সুন্দর সেন্ট বেরোচ্ছে। বন্ধুরা, হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব। দেখুন একদম সবুজ হয়ে গেছে, দেখতেও যেমন খেতেও তেমন, দারুণ সুস্বাদু তরকারি। কপির জন্য আদা আর রসুন থেতো করে নিচ্ছে। তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো তেল, দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দিয়ে দেবো আদা রসুন। এবার দিয়ে দেবো আলু আর টমেটো। দিয়ে দিলাম চিরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো কপি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এবার আমি কষা মাংসের জন্য আদা রসুন বেটে নেব। কপি ভাজা হয়ে গেছে, আমি এবার একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো সামান্য, আর একটু দিয়ে দেবো ধনে পাতা কুচি ছড়িয়ে। এবার আমি নামিয়ে নেব।
এবার মাংসটা চাপিয়ে দেবো। তেল দিয়ে দিলাম, দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো টমেটো। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। আলুটাও দিয়ে দিলাম, একবারে কষে নিচ্ছি মশলার সঙ্গে। মশলাটা ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দেবো মাংস। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আস্তে আস্তে জাল দিয়ে কষে নেব। সামান্য একটুখানি জল দেবো, শুধু আলুটা সিদ্ধ হওয়ার জন্য। দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, দিয়ে দেবো ধনে পাতা কুচি ছড়িয়ে। মাংস কষা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। একদম কষা। দিদি ভাই, তিনটে রান্না করলাম আজকে, তিন রকমের। তা রান্না তো হয়ে গেছে, এখন খাওয়ার জায়গায় যাব, সেখানে যে দেখা হবে, কথা হবে। দিদি ভাই বসে পড়েছি খাওয়ার জন্যে, আর দেরি নয়। এখন গরম গরম খেয়ে নেব, তা নাহলে টেস্টটা বুঝতে পারবো না। আর গরম গরম খাওয়ার টেস্টই আলাদা। এই জন্য কলা পাতা বিছিয়ে নিয়ে বসে গেছে। আজকে কলা পাতায় খাওয়া দাওয়া। ভাত দিয়ে দিচ্ছি।
গরম গরম ভাত আর কষা মাংস, সাদা নিরামিষ, kopi_ghanto, mach_vaja, বহু কিছু আছে।
আগে এটা দিয়ে দিলাম লঙ্কা, দিয়ে দেবো kopi_vaja। আজকে খাওয়ার তো অনেক কিছু আইটেম আছে।
ও kopi_ghantoটাও দারুণ সুন্দর হয়েছে।
আমি ওই যে কলা পাতা বিছিয়ে নিলাম, এবার ভাতটা নিয়ে নেব, একসঙ্গেই সব বসে পড়বো। নিয়ে নেব লবণ, আমিও একটা শুকনো লঙ্কা নিয়ে নিলাম। কষা মাংসটাও দিয়ে দিলাম, একদম কষা কষা। আমিও নিয়ে নিলাম। আর এটার তো কোনো তুলনাই নাই,
mach_vaja দিয়ে খাওয়া হয়ে যাবে।
এই তরকারিটা আরো বেশি স্বাদ, কেননা এই শাক পাতা দিয়ে এর যা টেস্ট, না খেলে যারা খায় নাই তারা বুঝতে পারবে না যে এর স্বাদ কিরকম। সাজিয়ে বসে পড়েছি দিদি ভাই, দেখুন কেমন লাগছে। কেমন হয়েছে গো?
দারুণ হয়ে যায়,
নিহারের বাবা তো বলছে দারুণ হয়েছে, সব
কোনোটাই খারাপ হয় না, সব কটাই দারুণ।
বলছে সব রান্নাগুলোই ভালো হয়েছে। তারপরে কলা পাতার খাওয়ার আনন্দটাই আলাদা। ছোটবেলা আগে মানে ফিস্টি হতো, আমরা সবাই এই কলা পাতাই খেতাম খুব আনন্দ করে। আর আগে তো এত কিছু ছিল না, আগে ডিম ভাত, বাবরে এই যে আনন্দ হতো দারুণ। খাওয়া তো শেষের দিকে দিদি ভাই, তা খাওয়া দাওয়া কেমন লাগছে? আমার তো বেশ ভালো লেগেছে কলা পাতায় আর এই মাংস কষা, এই নানান রকমের আইটেম দিয়ে আজকে খাওয়া দাওয়া, তা আমার তো বেশ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি আগামী পর্বে এরকম নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন।